আজকে বয়স্ক দাদা দাদিদেরকে এই তিনটা মুরগি ভুনা করে খাওয়াবো, তার সাথে থাকবে তেলাপুয়া মাছের ভুনা। সবাইকে একটি করে তেলাপুয়া মাছ দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুরগির গোস্তগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানিগুলো ঝরানোর জন্য একটা ডালাতে তুলে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার হওয়ার জন্য লবণ দিয়ে এভাবে ধুচ্ছি। মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, পানি থেকে উঠায় নিচ্ছি। মাছগুলো কেটে ধুয়ে নেওয়া শেষ। এখন এই মাছগুলো আমি ভেজে ভুনা করব। এখানে মাছগুলো আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত। এই মাছগুলো সব বাবা মাকে একটা করে পিস দেওয়া হবে, আর সাথে আছে মুরগির মাংস ভুনা। তো সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি রান্নার মূল পর্বে চলে যাব। আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। চুলাতে কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব রান্নার সাদা তেল। তেল গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, নয় কেজি মাংসের জন্য যা প্রয়োজন। পেঁয়াজগুলো এভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা তেজপাতা। এখানে আছে কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ পরিমাণ মতো। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে নিব বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। এই বাটা মশলা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে গুঁড়া মশলা অ্যাড করবো। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা, মরিচের গুঁড়া স্বাদ মতো, হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। এখন আমি সবগুলো মশলা নেড়ে চেড়ে ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে লেগে না যায়। রসটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
উপরে তেল চলে আসছে। এখন আমি মাংস আর নতুন আলুটা দিয়ে ভেজে নিব। আমি মাংস আর আলু এক জায়গাতে রেখেছি, দুটো একসাথে দিব আমি এখন। এটা আমি ভালোভাবে ভেজে নিব মশলার সাথে। নতুন আলু দিয়ে মুরগির মাংসটা অনেক স্বাদ হয়। অনেক সুন্দরভাবে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোল। মুরগির মাংসটা যেহেতু ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা টেনে গেলে আমি তরকারিটা নামিয়ে নিব। মাছগুলো ভেজে নিব, তার জন্য আগে লবণ হলুদ দিয়ে আমি মেখে নিব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আমি এগুলো মেখে নিব ভালোভাবে। মাছগুলো মাখা হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। মুরগির ভুনাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি নামিয়ে নিব। এটাতে আমি মাছগুলো ভেজে নিব। এখন আমি দিয়ে দিব তেল। মাছটা আমি ভুনা করবো, তার জন্য হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব তাওয়াটা তুলে থেকে। মাছ ভুনার জন্য আমি মশলাটা ভুনা করে নিব, তার জন্য তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা আর কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি। হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা আর গোটা মশলা। বাটা মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ।
একটু হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা চাইলে এটা পেস্ট করে দিতে পারেন। মাছ ভুনার জন্য মশলাটা আলাদা করে কষিয়ে মশলাগুলো সবগুলো মাছের উপর এভাবে মেলে দিব।
দিদি অত্যন্ত
প্লেটে খাবার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা খাবারগুলো সবার ঘরে ঘরে দিয়ে দিব। বিসমিল্লাহ।
ধর না।
আমরা
হাত কাঁপে তো।
দাদা মাছ ভুনা আর মুরগি ভুনা দিয়ে ভাত দিছি।
মুরব্বী
দেন, ছেড়ে দেন এটা।
এলাকার মধ্যে থাকি।
কেমনে খাও মাছ টাছ বাঁচিয়ে?
মাংস মাছ।
মাংস আছে, মাছ আছে। ভাত খাও।
খাও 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 খাও।
মালিকা ওটো বাবা, মালিকা ওটো।
এখন পাইছো দাদি?
হ্যাঁ।